হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি ডিমের অমলেট দিয়ে একটু তরকারি করব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিমগুলোকে এখানে তিনটে ডিম নেব, ডিমগুলো ফাটিয়ে নেব। ডিম তো অনেক রকম করে সবাই খায়, আজকে আমি এরকম করে রান্না করছি। এটা খেতে অসাধারণ লাগে। ডিম মানে ডিমে অমলেট করে নিয়ে তরকারিটা করতে হবে। তো এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর এখানে কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমের অমলেটটা করে নেব। এইভাবে করে মুড়িয়ে মুড়িয়ে অমলেটটা করে নেব, একটু মোটা করে। এই মুড়িয়ে নিয়েছি, এখন আমি এভাবে ভেজে নিলাম। এটাকে আমি এখন পিস পিস করে নেব। এভাবে পিস করে নিলাম। এই বাকি ডিমটাও ভেজে নেব। এখন কড়াইটা গরম আছে, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এটা লাল আলু, এটা কাবলি আলু বলে। এই আলুটাকে একটু ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এই আলুটা এখন উঠিয়ে নেব। একদম লাল করে আলুটা ভেজে নিয়েছি। এখন আর একটু তেল দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো যে টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা। টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো। এটা দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দেবো এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আছে, এই রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটা সবটা কষিয়ে নেবো ভালো করে। যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। সবটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ওই ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম করে ডিম রান্না করলে মাছ মাংস খাওয়া ভুলে যেতে হবে, খুব ভালো লাগে। তোমরা একদিন বানিয়ে খেও। আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায়, গলে যায়, ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর একটা গ্রেভি হয়, খেতে দারুণ লাগে। আলুগুলো দেখো এবারে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই আলুটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। যে কোনো সবজি ভালো করে কষিয়ে দিলে তরকারির স্বাদটা বাড়ে, মশলার গন্ধটা চলে গেলে খেতে খুব ভালো লাগে। তো আমি এটা কষিয়ে নিয়েছি। এখন এই যে জলটা ফুটে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। খুব একটা বেশি জল দেবো না, একটু আলুগুলো যেন সেদ্ধ হয় সেভাবে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে আমি ডিমটা দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে ঝোলটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। এটাকে একটু ঝোল দিলাম, কারণ ডিমটা ঝোলটা টেনে নেবে। এখন ডিমগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো।
এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো আজকে, আজকে শুকনো করলাম না, একটু ঝোল ঝোল রেখে খেতে ভীষণ ভালো লাগে। এবার হয়ে গেছে ডিমের অমলেটের ঝোল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এইভাবে করে হঠাৎ করে ডিম মানে বাড়িতে সবজি না থাকলে এভাবে ডিমের কারি ঝোল করে তোমরা খেতে পারো, অমলেট করে খুব ভালো লাগে খেতে। তো আমি এটা এখন নামিয়ে দেবো। এই নামিয়ে দিলাম, আমাদের ডিমের অমলেট কারি ঝোল হয়ে গেছে। এখন এটা গরম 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 ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, একদম গরম ভাত দিয়ে আর এরকম একটু ডিমের কারি ঝোল মানে অমলেট কারি ঝোল দারুণ লাগে খেতে। তো তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।